খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। বঙ্গ সফরে এসে লোকসভা ভোটের দামাদা বাজিয়ে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. আরামবাগের জনসভা থেকে একের পর এক ইস্যুতে তৃণমূল সরকারকে তুলোধনা করলেন। মোদীর কথায়, কেন্দ্রের পাঠানো টাকায় বাংলা উন্নয়নের পথে প্রতিবন্ধকতা তৈরি করেছে তৃণমূল সরকার। তৃণমূলকে গরিব বিরোধী বলে কড়া ভাষায় আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী। বললেন, গরিব, কৃষক, যুব সম্প্রদায় ও মহিলাদের সশক্তিকরণে বাধা দিচ্ছে তৃণমূল সরকার। আরামবাগের সভা থেকে রাজ্যের শাসক শিবিরকে একহাত নিয়ে মোদী বললেন, তৃণমূল মনে করছে মোদী তাদের এক নম্বর দুশমন। কেন এমন বললেন তিনি, সেই ব্যাখ্যাও দিলেন প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদীর বক্তব্য, তৃণমূল চায় কেন্দ্রের যোজনাতেও যাতে লুট করতে পারে, কিন্তু মোদী সেটা করতে চায় না। সেই জন্য মোদীকে তৃণমূল তাদের দুশ্মন নাম্বার 1 বলে মনে করে। এবার আপনারাই বলুন, তৃণমূল এই লুট কি আমি চলতে দেব? যত গরিবের টাকা লুট হয়েছে সব ফেরত দিতে হবে, এটাই মোদীর গ্যারেন্টি। এরপর বাংলায় কেন্দ্রের কোন কোন প্রকল্প থমকে রয়েছে তার একটা লম্বা তালিকাও শোনান প্রধানমন্ত্রী। জানালেন, ঝরিঝা ও রানীগঞ্জের কোলফিল্ডের প্রজেক্টের কেন্দ্রের বিজেপি সরকার প্রায় 6 বছর আগে শুরু করেছিল, কিন্তু রাজ্য সরকারকে সেটাকে এগোতে দিচ্ছে না বলেই দাবি মোদীর। শুধু তাই নয়, মোদী আরও শোনালেন 18,000 কোটি টাকার জগদীশপুর হলদিয়া বোকারো ধামাদা পাইপলাইন প্রজেক্টে 4 বছর ধরে আটকে আছে। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনের কাজও আটকে আছে। প্রধানমন্ত্রীর কথায় এইসব প্রকল্পগুলি থমকে রয়েছে রাজ্য সরকারের সহযোগিতা না পাওয়ার জন্য। বললেন, হাজার কোটি টাকার এমন আরও অনেক প্রজেক্ট যেগুলির জন্য কেন্দ্র টাকার অনুমোদন দিয়ে দিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। এছাড়া কেন্দ্রের বিভিন্ন জনমুখী প্রকল্প যে বাংলায় বাধাপ্রাপ্ত হচ্ছে সেই দাবিও করলেন প্রধানমন্ত্রী। বললেন, তৃণমূল সরকার এই গরিবদের ঘরও বানাতে দিচ্ছে না। পরিসংখ্যান তুলে মোদী বললেন, পশ্চিমবঙ্গের গরিব পরিবারগুলির জন্য কেন্দ্রের বিজেপি সরকার 45 লাখ ঘরের অনুমোদন দিয়েছে, তার জন্য 42,000 কোটি টাকাও ছাড়া হয়েছে। কিন্তু বাংলাতে রাজ্য সরকার গরিবদের ঘর বানাতে দ্রুত কাজ করছে না, বাধা দিচ্ছে। এর পাশাপাশি প্রতিটি ঘরে জল পৌঁছে দেওয়ার যে টার্গেট মোদী সরকার নিয়েছে সেটাও বাংলায় স্লথ গতিতে চলছে বলে দাবি প্রধানমন্ত্রী। বললেন, 4 বছরের মধ্যে গোটা দেশে 11 কোটিরও বেশি নতুন পরিবারকে পাইপলাইনের মাধ্যমে জলের সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেখানে কচ্ছপের গতিতে কাজ করছে। এদের কি ক্ষমা করা যায়? প্রধানমন্ত্রীর বক্তৃতায় উঠে এলো আয়ুষ্মান ভারত প্রকল্পের কথা। বললেন, গরিব, তফসিলি জাতি, তফসিলি উপজাতি বিরোধী তৃণমূল এখনকার পরিবারগুলিকে এই সুবিধা পেতে দেয় না।